Hello everyone, welcome back to the channel. তো পুরীর পরে, পুরীর থেকে বাড়িতে আসার পরে এই ফার্স্ট তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, মানে কথা হচ্ছে আর কি। আর শেয়ার তো এখনও করা হয়নি, এই ভিডিওটা শেষ হবে তারপরে শেয়ার করব। তো যাই হোক, পুরী থেকে এসে সেদিনকে রেস্ট নিয়েছি, তারপর দিনও রেস্ট নিলাম। আজকে ফাইনালি এখন বাজে ঠিক 5:10, আর এখন রেডি হব। রেডি হব বলতে যে ছেলের স্কুলের বন্ধু আবেশ, ওদের বাড়িতে আজকে পুজো রয়েছে, কালী পুজো রয়েছে, তো সেখানেই যাব। তাই রেডি হচ্ছি। এদিকে এই শাড়িটা বার করেছি, এটা পরবো। আর এদিকে ছেলের প্যান্ট বার করেছি, কিন্তু সোয়েটারগুলো বার করতে হবে, যেগুলো কেচে দেওয়া হয়ে গেছে, শুকিয়ে গেছে। দুদিন তো বেশ ভালোই রোদ ছিল। তো যাই হোক, রেডি ফেডি হই, কারণ 6টা থেকে 6:30টার মধ্যে বেরোনোর আমাদের প্ল্যান রয়েছে। বাব্বাটা দেরি আছে রেডি হতে, আগে আমি রেডি হইনি, কারণ আমার রেডি হতে একটু টাইম লাগবে। তারপরে ওদেরটা আমি বারটার করে রাখি, তারপরে ওদেরটা লাস্টে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর আমাদের সঙ্গে যাবে ছেলের আরেক বন্ধু আর বন্ধুর মা, যে কিনা আমারও বন্ধু, মানে আমরা একই স্কুলে পড়াই, কলিগ আমরা। তো ওরাও যাবে, একই সঙ্গে আমরা যাব। আর ওদের বাড়িটা হচ্ছে জোনপুরের দিকে। তা আমি তো চিনি না, ওরাও তো চেনে, মানে যেটা লোকেশনে পেলাম মনে হয় কেন্দ্রীয় বিদ্যালয় ওইখানে। যাই হোক, তো যাওয়া যায়, রেডি হই, তারপরে চলো তোমাদেরকেও একটুখানি মায়ের দর্শন করিয়ে দেবো। তো চলো রেডি হওয়া যাক। তো এখন বাজে প্রায় 7টা, বেরোনোর কথা ছিল 6টা থেকে 6:30টার মধ্যে। যাই হোক, একটু তো টাইম এদিক ওদিক হবে, বাঙালি বলে কথা। তো আমি তো রেডি হয়ে গেছি। আমি এরকম একটা শাড়ি পরেছি, হাইনেক একটা যেটা বলে, যে কি বলে যাই না। আর অভিধান পড়েছে, এই যে একদম রেডি।
এই যে বুদ্ধ দেখো,
বুদ্ধ হই, আচ্ছা বুদ্ধ, এই যে তুমি কোথায় যাচ্ছ আগে বলো, আগে বলো তুমি কোথায় যাচ্ছ?
ছবিটা দেখাও। ওই যে আমি ওই মা কালী পুজোয়।
হ্যাঁ, মা কালী পুজো যাচ্ছ, কার বাড়িতে?
ওই আগে ওই সোনাম দিদি, সোনাম দিদিকে যাই, সেই মাসিকে নিয়ে যায় আগে, তারপরে ওই আমার দিয়াকে নিয়ে যায়, আর ওই
ছি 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 ছি, বলেছি না মাসি। ঠিক আছে, তুমি যাচ্ছ কার কার বাড়িতে যাচ্ছ সেটা বলো।
কার বাড়িতে যাচ্ছ?
আবেশে ভাই।
ইয়েস, আবেশের বাড়িতে যাচ্ছি। আর এদিকে ওর বাবাও রেডি। তো চলো যাওয়া যাক নাকি? তো চলো যাওয়া যাক, ওদিকে ওদেরকেও তুলতে হবে, সোনামদেরকেও তুলতে হবে। চলো চলো চলো।
চলো।
ওরে বাবা রে। তো এখন এক্স্যাক্টলি বাজে 11:47। তো কালকে পুজো থেকে ফিরে আর ভিডিও করা হয়নি, আজকে সারা দিনেও কোনো ভিডিও করা হয়নি। আজকে 31st December of 2023।
12টা বাজতে আর বেশিক্ষণ নেই, মানে 2024 পড়তে আর বেশিক্ষণ নেই। তাই ভাবলাম বছরের শেষ দিনটায় একটু কথা হবে না তোমাদের সঙ্গে, তাই জন্য। আর পুরী থেকে কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো প্রথমেই বলি, এই একটা ফ্রিজ ম্যাগনেট আমি কিনেছি, দেখো ভীষণ কিউট। আর এরকম সচরাচর দেখা যায় না, খুব সুন্দর জগর আর কি, জগদাদার একটা ছোট্ট বাল্যরূপ আর কি। এটা কিনেছি, এটা অলরেডি আমার লাগানো হয়ে গেছে ফ্রিজে, তোমাদের দেখানোর জন্য আমি নিয়ে আসলাম এটা। এটা বেশ ইন্টারেস্টিং, আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল কেনার। দাঁড়াও এটাকে আমি প্যাকিংটা খুলি। এদিকে ছেলে ঘুমিয়ে গেছে, তারপরেই ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একটু। এটা ওখানে যে লোকাল মার্কেটের তোমরা ভিডিওটা দেখেছো কিনা জানি না, তো সেই মার্কেট থেকে আমি কিনেছি। এই যে বেশ ইন্টারেস্টিং। দাঁড়াও, এই একটা পুতুল, এর ভেতর আরেকটা, এর ভেতরে আরেকটা, মানে এর লোয়ার পার্টগুলো রয়েছে একটা, তারপর এটা কি, আচ্ছা এইটা বড়টা, এইটা তারপরেরটা, আচ্ছা এইটা তারপরেরটা, আচ্ছা এইটা তারপরেরটা। এক হাতে তো সেট করা একটু চাপই হয়ে যাচ্ছে। এইটা আর পুচকিটা কই, এই যে পুচকি, এই যে আমার খুব পছন্দ, মানে বেশ ইন্টারেস্টিং। আমার দেখিয়েছি অনেক জায়গায় কিন্তু কেনা হয়নি, আর ওখানে দেখলাম বলে কিছু একটা টানতে হবে, তাই এটা নিয়ে আসলাম। এটা এখন আমি বার দেখতে দিতে পারলে আমি এখন প্যাকেজটা খুললাম, কারণ তোমাদেরকে দেখাবো বলেই আমি আরও খুলিনি, আর লুকিয়ে লুকিয়ে রেখেছি, কারণ ছেলে কখন এটাকে হামলা করবে। আরেকটা জিনিস কিনেছি দেখাচ্ছি,
জিনিস যেটা সেটা হচ্ছে এটা একটা মতির সেট, এই যেরকম লহরিয়া টাইপ। যখন কোনো অনুষ্ঠানে পরবো তখন তো সে আর মানে দেখতেই পাবে কেমন লাগে। আর এর সঙ্গে এই কানের দুল। আরেকটা জিনিস যেটা কিনেছি।
আরেকটা জিনিস যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে শাখা। এরকম মোটা শাখা কেনার আমার অনেকদিন ধরেই ইচ্ছা ছিল, কিন্তু আর কেনা হয়নি, মানে যাওয়া হয়নি, কেনা হয়নি, এরকম একটা ব্যাপার।
এই যে এই হাতেও পরে নিয়েছি, এটা তোমরা ভিডিওতে দেখেও থাকবে, মানে কেনার পরেই, মানে কেনার দিনই আমি পরে নিয়েছিলাম ওনাদের থেকেই, কারণ আমার হাতটা না মানে এই পাঞ্জাটা বেশ মোটা আর কারণ আর শক্ত ভীষণ, তো যাই হোক বেশ বড় সাইজই আমার লাগে, তাই জন্য ওনাদের থেকে আমি পরে নিয়েছি, কারণ জানি বাড়িতে এসে পরতে গেলে যদি ভেঙে টেঙে যায়, আর ওনারা পরানোর একটা কায়দা জানেন। তো ব্যাস এইটুকুই কিনেছি। আর মা টুকটাক কিনেছে ওই সবাইকে দেওয়া থাওয়ার জন্য টুকটাক, খুব একটা বেশি কিছু কেনাকাটা আমরা করি না, কারণ শুধু শুধু বোঝাই করে নিয়ে আসে, এখানে মোটামুটি সবই পাওয়া যায়। আর ফ্রিজ ম্যাগনেট আরও কয়েকটা কিনেছিলাম, আরও তিনটে, মানে আমার স্কুলের কালিগদের জন্য। সেটা এটার থেকে আরেকটু ছোটো, অন্য ডিজাইনের, এটা একটাই ছিল, এই ডিজাইনটা একটাই ছিল, তাই জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আর ব্যাস আর তো কিছু কেনা হয়নি। আর টুকটাক, আর ছেলে একটা খেলনা কিনেছে যেটা কিনা অলরেডি ওখানেই দফা রফা করে দিয়েছে, আর সেটার পার্ট পার্ট করে আমরা নিয়ে এসেছি। তো ব্যাস এইটুকুই ছিল আমার Puri shopping হল। খুব বেশি যে কিনেছি তা নয়, কারণ ঘুরতে গিয়ে বেকার কিনে কোনো লাভ নেই। আর এই ব্যাগটা কিনেছিলাম, এই যে এই ব্যাগটা কিনেছিলাম কয়েকটা জিনিস, আর ওই হ্যাট দুটো কিনেছিলাম, এই ব্যাগটা তখন সেই দিনই কিনেছিলাম এই ব্যাগটা। তো এগুলো সব ধুয়ে মানে কাঁচা ফাঁচা হয়ে গেছে, এটাই লাস্ট লট ছিল যেটা কাঁচা হয়ে গেছে। তো এবারে ব্যাস বাকি সব কেচে গুছানো হয়ে গেছে, গুছিয়ে জায়গা ঢোকানো হয়ে গেছে, শুধু এই কটা বাকি ছিল সেটা হয়ে গেল। তো এখন বাজে এক্স্যাক্টলি 11:55, মানে 2023 সালের 11:55, 2023 সালের লাস্ট 11:55। আর ঠিক 5 মিনিট পরেই নতুন সাল, নতুন বছর। আশা করছি সবারই ভালো থাকবে, সবারই ভালো কাটবে। আর আমিও চাই, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যাতে আমার এই আগামী বছরটাও ভালো কাটুক। আর তো চলো তোমাদের সঙ্গে আবার ঠিক একটা বছর পরে দেখা হবে। And happy new year,
Happy new year.
তো তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা নতুন বছরে খুব ভালো থাকো। কালকে রাতের পরে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ছাদে। ছাদে অ্যাকচুয়ালি আমরা স্নান টান করে রোদ পোহাতে এসেছি, তা তোমাদের সঙ্গে কথা বলবো বলে এই সিঁড়িতে একটু বসলাম, আবার গিয়ে রোদে চলে যাবো। তো যাই হোক, নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। আর ওই যে ভিডিওটা কন্টিনিউয়েশন হচ্ছিল আর সেটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো।
আর
তো তোমাদের সঙ্গে, হ্যাঁ ওটা কি,
এটা ওই দুইটা।
আচ্ছা একটা ও দড়ি নিয়েছে সেটা দেখাতে বলছে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে, একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি তোমাদের সঙ্গে। তো চলো ততক্ষণের জন্য টাটা।